ভিডিও দেখে আপনার মনে হতে পারে জাতীয় কুংফু কারাতের কোনো সংগঠন, কিন্তু আপনি জেনে অবাক হবেন, এই যে শিশুরা মার্শাল আর্টের এত কঠিন কঠিন কলাকৌশল দেখাচ্ছে, এরা সবাই মাদ্রাসার শিক্ষার্থী। 15 বছরের শিশুর গায়ে গজারি লাঠি দিয়ে আঘাত করার পর সেই লাঠি ভেঙে দুটুকরো হয়ে যাচ্ছে, পেটের উপর দিয়ে আস্ত মোটরসাইকেল চলে যাচ্ছে, দু পা উপরে তুলে হাত দিয়ে হাঁটছে, ফ্লাইং কিক দিচ্ছে, বুকের পাঁজরে পাঞ্চ করছে, ঘুষি কিংবা লাথিতে মাটির হাঁড়ি, টালি ইত্যাদি তো ভাঙছেই, এমনকি 10 ইঞ্চি মোটা বরফের বারও ভেঙে ফেলছে। মাদ্রাসার ছেলেরা এত দুর্দান্ত নৈপুণ্যের সাথে মার্শাল আর্টের কলাকৌশল দেখাবে, এটা দেখেও অবিশ্বাস্য মনে হয়। এটি মূলত পাকিস্তানের সুবিখ্যাত মাদ্রাসা জামিয়াতুর রশিদের ছাত্রদের একটি প্রদর্শনী। মূল পড়ালেখা ঠিক রেখে এবং বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ ফলাফল করেও এর পাশাপাশি এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অন্যান্য যেসব দক্ষতা অর্জন করে তার মধ্যে অন্যতম হচ্ছে সেলফ ডিফেন্স বা আত্মরক্ষার বিদ্যা। শিশুরা যাতে ছোট থেকেই শারীরিকভাবে ফিট হয়ে ওঠে এবং যে কোনো আঘাত আসলে তৎক্ষণাৎ সেটা প্রতিরোধ করে নিজেকে সুরক্ষিত রাখতে পারে, সেজন্য মার্শাল আর্ট শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মূলত এই উদ্দেশ্যেই জামিয়াতুর রশিদে প্রাতিষ্ঠানিকভাবেই মার্শাল আর্টের প্রশিক্ষণ দেওয়া হয়, যেখানে ব্ল্যাক বেল্টধারী ন্যাশনাল চ্যাম্পিয়ন মাস্টারগণ সরাসরি তাদের প্রশিক্ষণ দিয়ে থাকেন। মাদ্রাসার মাঠে বিভিন্ন রকম বেল্ট পরিহিত সাদা পোশাকে সুসজ্জিত শিক্ষার্থীরা যখন সারি বেঁধে অনুশীলন করে, দৃশ্যটি তখন বড় চমৎকার দেখা যায়। একই সাথে সুশিক্ষিত এবং সুঠামদেহী একটি প্রজন্ম গড়ে ওঠার সম্ভাবনা দেখা যায়। একসময় ঘোড়সওয়ারি, লাঠি চালনা, কুস্তি লড়াই এগুলো ছিল মুসলিম যুবকদের শখের খেলা, কিন্তু বর্তমানে সবাই যেভাবে পাবজি আর ফ্রি ফায়ারের মরণ খেলায় আসক্ত হচ্ছে, সেটি অত্যন্ত বিপজ্জনক। এ কারণেই 40 বছর না হতেই আমরা কুঁজো হয়ে যাই, ভুঁড়ি বড় হয়ে যায়, বডি ফিটনেস নষ্ট হয়ে যায়। এমতাবস্থায় মার্শাল আর্টের প্রশিক্ষণ নিলে এবং নিয়মিত শরীর চর্চা করলে 70 বছর বয়সেও শরীর ফিট থাকতে পারে। এই উদ্দেশ্যে বাংলাদেশের কোনো মাদ্রাসা যদি এ ধরনের মার্শাল আর্ট শেখানোর ব্যবস্থা করে, তাহলে একটি শ্রেণী তাদেরকে জঙ্গি উপাধি দিতে সামান্য দেরি করবে না। অথচ আজ পর্যন্ত কোনো মাদ্রাসা শিক্ষার্থীকে চুরি, ডাকাতি কিংবা ছিনতাইয়ের কাজে পাওয়া যায়নি। বরং মাদ্রাসা শিক্ষার্থীরা যদি মার্শাল আর্ট শিখতে পারে, তাহলে তারা শুধু নিজেকে রক্ষা করবে না, বরং আজকাল পথে ঘাটে প্রকাশ্যে দিবালোকে নারী পুরুষ নির্বিশেষে সবাই যেভাবে নির্যাতন এবং ছিনতাইয়ের শিকার হয়, টেকনিক জানা থাকলে মাদ্রাসা শিক্ষার্থীরা তাদেরকেও রক্ষা করতে পারবে। এমতাবস্থায় বাংলাদেশেও মাদ্রাসা শিক্ষার্থীদের মার্শাল আর্ট শেখানো, কমপক্ষে আত্মরক্ষার প্রাথমিক কলা কৌশলগুলো শিখিয়ে দেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
Shakil Anwar, MBA Times, desk report.